আসসালামু আলাইকুম। মহান বিজয় দিবস উপলক্ষে সকল দেশপ্রেমিক জনতাকে জানাই বিজয়ী শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ জামাতে ইসলামী যেই দলটির বিরুদ্ধে 1971 সালে পাকিস্তানিদের পক্ষ নেওয়ার কারণে যুদ্ধ অপরাধী হিসেবে গণ্য করা হয়, আসলে আজকে সেই দলটি জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করতেছে। বাংলাদেশ জামাতে ইসলামী সৃষ্টির পর থেকে আজকে এই অবস্থায় 2024 সালে 16ই ডিসেম্বর উপলক্ষে তাদের যেই বর্ণাঢ্য আয়োজন এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, জনপ্রিয়তায় এই মুহূর্তে বাংলাদেশ জামাতে ইসলামী যেই অবস্থান, সেটি ইতিহাসের সকল সময়কেই পার করে শ্রেষ্ঠ একটি সময়ে অবস্থান করতেছে বাংলাদেশ জামাতে ইসলামী। এই বাংলাদেশ জামাতে ইসলামীর বিপক্ষে যুদ্ধ অপরাধী সহ বিভিন্ন অজুহাতে তাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের ফাঁসির রায় এবং অনেকেই এখন পর্যন্ত জেলে যুদ্ধ অপরাধী হিসেবে। অবশ্য বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে দাবি করা হয়, এটি কথিত যুদ্ধ অপরাধী মামলা দিয়ে বিরোধী দলকে অর্থাৎ বাংলাদেশ জামাতে ইসলামীর নেতৃত্ব শূন্য করাই ছিল তৎকালীন সরকারের উদ্দেশ্য ও লক্ষ্য। বাংলাদেশ জামাতে ইসলামী আজকে 2024 সালে অবস্থান করতেছে, তাদের যে জনপ্রিয়তা ঈর্ষান্বিত হওয়ার মতোই অবস্থা। অন্যান্য রাজনৈতিক দল এবং বহির্বিশ্বে যেই সকল দেশ বাংলাদেশ জামাতে ইসলামী অর্থাৎ ইসলামী রাজনৈতিক দলগুলার বিপক্ষে অবস্থান করে তাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই বাংলাদেশ জামাতে ইসলামী বর্তমানে যেই অবস্থায় অনেকেই ধারণা করতেছি হয়তো ক্ষমতার কেন্দ্র বিন্দুতে চলে যাবে কিংবা বিরোধী দল হিসেবে তারা বর্তমান কিংবা ভবিষ্যতে যেই একটি নির্বাচন, সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই অবস্থায় বাংলাদেশ জামাতে ইসলামী চলে যাবে। এই নিয়ে কিন্তু আমাদের বিশেষ করে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র, সেই রাষ্ট্রগুলার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখেছি বাংলাদেশ জামাতে ইসলামীকে বিভিন্নভাবে তাদেরকে রাস্তায় নামতে দেওয়া হয়নি, তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে দেওয়া হয়নি দীর্ঘ শাসন ব্যবস্থা থেকে। বিশেষ করে আপনার আওয়ামী লীগ সরকার এই বাংলাদেশ জামাতে ইসলামীর সবচাইতে বিপক্ষে এবং শত্রু শত্রু খেলায় অবতীর্ণ হয়েছে। আজকে সেই বাংলাদেশ জামাতে ইসলামী কিন্তু বর্তমান রাজনীতিতে একটি ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। কালের পরিক্রমায়, সময়ের ব্যবধানে সেই ক্ষমতাসীন আওয়ামী লীগ দীর্ঘদিন বাংলাদেশ শাসন করা এবং বাংলাদেশ জামাতে ইসলামীকে এক ধরনের কোণঠাসা করে রাখা, সেই দলটির অবস্থান আজকে কোথায়? আজকে 2024 সালে যে মহান মুক্তিযুদ্ধের বিজয় ত্বরান্বিত করেছিল যেই দলটি, আসলে বাংলাদেশ আওয়ামী লীগ এই মহান মুক্তিযুদ্ধটাকে ব্যবহার করেছে সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে। রাজনীতিক উদ্দেশ্যে এই বিজয়, পাকিস্তানিদের বিরুদ্ধে যে আমাদের রক্তক্ষয়ী সংগ্রামের মুক্তিযুদ্ধ, শুধু তারাই মনে করত যে বাংলাদেশ আওয়ামী লীগ যারা করে একমাত্র তারাই মুক্তিযুদ্ধের দল এবং তারাই দেশপ্রেমিক। আওয়ামী লীগের বাইরে যত রাজনৈতিক দল আছে, শুধু জামাতে ইসলামী নয়, সকল শ্রেণীর রাজনৈতিক দলগুলোকেই কিন্তু তারা পাকিস্তানি চর কিংবা রাজাকার হিসেবে আখ্যায়িত করা হতো। আজকে সেই নেতৃত্ব দানকারী বৃহৎ একটি দল আজকে এত কর্মী সমর্থক, অথচ মহান বিজয় দিবস উপলক্ষে যেই বিজয় শহীদদের প্রতি সম্মান দেখিয়ে তারা প্রকাশ্যে বাহির হতে পারে না। এখান থেকে রাজনৈতিক দলগুলোকে শিক্ষা অর্জন করতে হবে। আজকে বাংলাদেশ জামাতে ইসলামীকে চতুর্মুখী দেশি বিদেশি এত চাপের পরেও বাংলাদেশ জামাত ইসলামীর এত জনপ্রিয়তা, আসলে বাংলাদেশ একটি ইসলামিক মাইন্ডের লোক এখানে বসবাস করে সবচাইতে বেশি। বাংলাদেশ মুসলিম অধ্যুষিত এলাকা, ইসলামিক রাজনৈতিক দলগুলোর প্রতি বাংলাদেশের মানুষের একটু ঝুঁকে থাকবে, সমর্থন থাকবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশ জামাতে ইসলামীর আমিরে যিনি এখন দায়িত্ব পালন করতেছেন এবং এত জেল জুলুম নির্যাতনের পরেও এত কর্মী সমর্থন বৃদ্ধি পেয়েছে, এখান থেকেই বুঝে নিন হয়তো খুব সন্নিকটে কিংবা অদূর ভবিষ্যতে বাংলাদেশ জামাতে ইসলামী ক্ষমতায় আসতেছে। বিশেষ করে আজকে ঢাকায় যেই সমাবেশ কিংবা বিজয়ের র্যালি বের হয়েছে, সেখান থেকে একটি শিক্ষা কিংবা বাংলাদেশের রাজনীতিতে আলোচনা থেকে একটি শিক্ষা, বহির্বিশ্বে যেভাবে বাংলাদেশ জামাতে ইসলামীকে নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ শুরু করে দিয়েছে, এখান থেকেই বাংলাদেশ জামাতে ইসলামী শ্রেষ্ঠত্ব এবং বাংলাদেশ জামাতে ইসলামীর বৈশিষ্ট্য। বাংলাদেশ জামাতে ইসলামী একটি উদারপন্থী রাজনৈতিক দল। বাংলাদেশ জামাতে ইসলামী সকল রাজনৈতিক দলের সমান সুযোগ সুবিধা কিংবা এই যে মুসলিম ছাড়াও যে অন্যান্য জাতি, গোষ্ঠী, ধর্ম, বর্ণের সকল শ্রেণীর মানুষকে নিয়ে একটি তাদের ঐক্যবদ্ধ পরিকল্পনা, সেই কারণেই কিন্তু গ্রহণযোগ্যতায় বাংলাদেশ জামাতে ইসলামী অনেকটাই এগিয়ে গিয়েছে। আজকে বাংলাদেশ জামাতে ইসলামী যখন একটি প্রেক্ষাপটে আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করেছে, হয়েছে, সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে বিতাড়িত করেছে, পরবর্তীতেই কিন্তু তাৎক্ষণিকভাবে বাংলাদেশ জামাত ইসলামীর আমিরের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে সকল জামাতের কর্মী সমর্থক যারা আছে, হিন্দু ধর্মাবলম্বীদের বাড়িঘরে নিরাপত্তা নিশ্চিত করতে হবে, কারণ এই প্রেক্ষাপটকে সুযোগ নিয়ে স্বার্থান্বেষী মহল যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে পারে। তারপরে দুর্গাপূজায় অন্যান্য জাতি গোষ্ঠীর সাথে তাদের যে একটি সৌহার্দ্যপূর্ণ আচরণ ব্যবহার, এখান থেকেই জামাতের জনপ্রিয়তা কিংবা মানুষের প্রতি যে আন্তরিকতা এবং ন্যায়পরায়ণতা, দেশ পরিচালনা করা কিংবা নেতৃত্বে কিংবা সহিংস কোনো রাজনীতিতে তারা যেতে চায় না। তাদের যে উদারতা, সেই উদারতায় মুগ্ধ হয়েই কিন্তু বাংলাদেশের মানুষ জামাতের দিকে ঝুঁকতেছে। হয়তো খুব সন্নিকটে বাংলাদেশ জামাতে ইসলামীর জনপ্রিয়তা কোন পর্যায়ে এসে পৌঁছেছে, সেটি কিন্তু অনুধাবন করতে পারবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলা কিংবা বহির্বিশ্বের পরাশক্তি যারা বাংলাদেশ জামাত ইসলামীকে নেতিবাচক হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করেছে, তারা অনুধাবন করতে পারবে আগামী জাতীয় সংসদ যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেখানে তাদের জনপ্রিয়তা যাচাইয়ের একটি চূড়ান্ত সুযোগ আসবে। আমরা প্রত্যাশা করি এবং বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দও প্রত্যাশা করতেছে, তাদের 300 আসনের যেই টার্গেট, 300 আসনের প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন করবে, সেই 300 ক্যান্ডিডেট তারা ইতিমধ্যে সিলেক্ট করে দিয়েছে এবং মাঠে চষে বেড়াতে শুরু করে দিয়েছে, জনগণের পাশে যাচ্ছে, কর্মী সংগ্রহ করতেছে, দলের প্রতি এবং তাদের প্রতি যে অন্যায় অবিচার করা হয়েছে বিগত সরকারগুলা, সেইগুলা তুলে ধরতেছে এবং জামাত ইসলামী ক্ষমতায় আসলে কি কি লাভবান হবে দেশ কিংবা দেশের মানুষ, সেই দিক নির্দেশনা দিচ্ছে এবং বারবার কিন্তু কর্মী সমর্থকদেরকে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের দ্বারা নির্দেশ দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে কিভাবে আগামী রাজনীতি পরিচালনা এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা যায়, সেটির ব্যাপারে কিন্তু দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামী তারা দাবি করতেছে, আগামী যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচন অত্যন্ত চ্যালেঞ্জিং একটি নির্বাচন হবে। সেই নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক, সকল শ্রেণী পেশার মানুষ নির্দ্বিধায় ভোট দিতে পারবে। তাই জনপ্রিয়তা যাচাইয়ের বাংলাদেশ জামাতে ইসলামীর আরও একটি সুযোগ এসেছে। সেই সুযোগ কিভাবে তারা কাজে লাগাতে পারে এবং যেহেতু আলোচনার শীর্ষে, এই নির্বাচনেই প্রমাণ হবে তাদের জনপ্রিয়তা কতটুকু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। তথ্যগত কোনো ভুল ত্রুটি কথায় হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।